যার কথার মূল্য থাকবে, আসলেই সে ইসলামের নিয়মে চলবে। মানে হুজুর শুধু টুপি পরলাম বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, এটাকে হুজুর বলা যাবে না। আমাদের নবী যেভাবে যে রাস্তা শিখেছে ওইভাবে যে চলবে, এরকম একটা ভালো মনের মানুষ আমি চেয়েছি আর কি। কেমন হুজুর, আমি তো বলছি যে ভালো মনের মানুষ, যে আসলে বিয়ের পরে যাতে তার পাশে শুয়ে থাকলে সে আমাকে গজল শোনাবে, গাড়িতে তার পাশে বসলে আমি গান না হলে গজল শুনতেছি। মানে মানুষের একটা স্বপ্ন থাকে না যে আমার হাজবেন্ড এরকম, মানে তার পাশে আমি গান শুনবো গাড়িতে বসে। বাট আমার মনে হয় না, আমার মনে হয় গাড়িতে বসে একটু গজল শুনলাম, বা যখন শুয়ে থাকবো তার পাশে সে গজল সে নিজে বলতেছে বা গজল ছাড়ছে। এই তো আজহারি হুজুরকে না, আমি বিয়ে করতে চাই, আমার অনেক ভালো লাগে, মানে আমি তো অনেক ক্রাশ। হুজুর অনেক সুন্দর করে হাসে, ইভেন ওনার টুপি অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ঘড়ি পরে। আমি কি বলবো, উনি আসলে অনেক সুন্দর, ভালো লাগে ওনাকে অনেক।
আর কি কি ফলো করেন ওনার?
ওনার মাঝে মধ্যে ওনার টিকটক দেখি, তো ওনার ড্রেস আপ আসলে ওনার সবকিছুই ফলো করা হয়। আসলে আমি তো জানি না উনি কেমন, ওনার সাথে আমার কখনো দেখাও হয় নাই, বাট ওনাকে আমার ভালো লাগে।
মানে দূর থেকে এমনি স্ক্রিনে মানে মোবাইল ফোন টোনে দেখেই মনে হয় আপনি ক্রাশ।
হ্যাঁ হ্যাঁ, আমার আরেকটা হুজুরকে ভালো লাগে, বেশি ভালো লাগে হচ্ছে Asif hujur।
কোন হুজুরকে?
Asif hujur, Asif hujur একটু দাঁড়িয়ে আছে সুন্দর করে, ওনাকে ভালো লাগে অনেক।
Asif hujur. তাই?
হ্যাঁ হ্যাঁ, উনি অনেক সুন্দর। মানে আজহারি সাহেবের থেকে আমার আসিফ হুজুরকে বেশি ভালো লাগে। কেন ভালো লাগে না, অনেকে প্রশ্ন করে আপনি মিডিয়াতে আছেন, আপনার কেন হুজুর ভালো লাগে? বাট ভালো লাগে আসলে, যার যার মনের ব্যাপার, কাকে কখন ভালো লাগবে এটা তো বলা যায় না। তো ভালো লাগে আসিফ হুজুরকে আমার অনেক ভালো লাগে।
তার মানে কি আপনি হুজুর ছাড়া বিয়ে করবেন না এরকম কিছু?
না, এরকম কিছু না, আসলে বিয়েটা তো আল্লাহর হাতে, কার কোথায় লেখা আছে, আসলে আমার কপালে কি আছে আমি তো জানি না, আল্লাহ জানে। যদি মানে এরকম হয় বা কেউ আমাকে মানে এরকম মন মানসিকতার ছেলে যদি বিয়ে করে তাহলে অবশ্যই করবো। আর তাছাড়া দেখা যায় আজকালকার ছেলেরা দেখা যাচ্ছে প্রেম করলে খোঁজে একটু মডার্ন টাইপের মেয়ে, একটু ছোট ড্রেস করা মেয়ে, আবার বিয়ে করলে খোঁজে হচ্ছে যে একটু বোরকা পরা মেয়ে, ঘরে থাকবে এরকম। ছেলেদের তো আবার ডেফিনেশনের ঠিক নাই, এক এক রকম মেন্টালিটি। দুইটা হুজুরকে ভালো লাগে, আসিফ হুজুরকে বেশি ভালো লাগে আর কি। এখন Azhari hujur তো সে ম্যারিড, সে কিভাবে আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, অনেকে বলছে যে একটা হুজুর বা একটা মানুষ চার।
হ্যাঁ, চারটা বিয়ে করতে পারে, বাট আসলে এভাবে তো সম্ভব না। মানে আমি একটা মেয়ে হিসেবে আমি তো চাবো না যে আমার হাজবেন্ডের একটা ওয়াইফ থাকুক আর কি। না, আসলে বিষয়টা এরকম না। আমি বলেছি যদি আমার এরকম টাইপের কারোর সাথে বিয়ে হয়, তো এখন আমার হাজবেন্ড যেটা চাবে, সে যদি বলে যে তুমি আর অভিনয় করতে পারবা না বা তোমার বোরকা পরতে হবে, ঘরের মধ্যে থাকতে হবে, অবশ্যই আমি আমার হাজবেন্ডের কথা মেনেই আমি তার সাথে থাকবো। বাট আমার মনের মতো হতে হবে আর কি। অবশ্যই আমি থাকবো না, আমিও ইসলামের পথে চলে যাবো।